নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের উননব্বই নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের অষ্টআশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। দেখো, এখানে বলেছি রঙিন কার্ড নিয়ে খেলি। আমরা কার্ডের অঙ্ক আগেই শিখেছি, আগে অনেকগুলি পৃষ্ঠায় আমরা কার্ডের অঙ্ক করেছি এবং আমরা কার্ডের অঙ্ক জানি যে কিভাবে কার্ডের অঙ্ক করতে হয়। তাহলে এই পৃষ্ঠাতেও তোমাদের কার্ডের অঙ্ক দিয়েছে, কি অঙ্ক দেওয়া আছে সেটাই আমি তোমাদের আজকে করে দেখিয়ে দেব। বলেছে কার্ড দেখি ও সংখ্যা তৈরি করি। তাহলে দেখো, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একক আর দশক। দশকের ঘরে আছে দশের কার্ড কটা আছে তিনটে, আর এককের ঘরে আছে একের লাল কার্ড দুটো। তাহলে এখানে তিন দশে কত হয়ে গেল তিরিশ, আর দুই একে কত হয়ে যাবে দুই, তিরিশ আর দুই। সেটাকে আমাদের কিভাবে লিখতে হবে, স্থানীয় মানে বিস্তার করে লিখতে হবে, তারপরে লিখতে হবে অঙ্কে, আর তারপরে লিখতে হবে কথায়। তাহলে স্থানীয় মানে বিস্তার করে আমরা কি লিখবো, তিরিশ যোগ দুই, তিরিশের সাথে দুই যোগ করে কত হয়ে যাবে বত্রিশ। বত্রিশে দেখো অঙ্কে লেখা আছে, আর কথায় কিভাবে লিখবো বত্রিশটা, ব তয়রফলা হর্ষই তালবস্য বত্রিশ। এবার বলেছি যে সংখ্যা দেখছি তা প্রকৃত মান, যা বোঝাচ্ছে তা স্থানীয় মান। দেখো এটা আমরা দেখতে পাচ্ছি, মানে এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছি এটা হলো প্রকৃত মান, আর যা বোঝাচ্ছে এটা ভেঙে আমরা কিভাবে লিখছি, এই যে স্থানীয় মানে বিস্তার, সেটাই বলছে স্থানীয় মান। তাহলে দেখো এখানে বলেছি দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, একক দশক, দশকের ঘরে কত আছে তিন আছে, তাহলে এটা তো প্রকৃত মান আর এটা তো স্থানীয় মান। তাহলে দশকের ঘরে প্রকৃত মানে কি আছে তিন, তিন লিখতে হবে। আর স্থানীয় মানে দেখো একক দশক, দশকের ঘরে স্থানীয় মানে কি আছে তিরিশ, তাহলে তিরিশ লিখে দিতে হবে। এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত, এককের ঘরে দুই আছে, দুই লিখতে হবে। আর স্থানীয় মানে বিস্তারের এককের ঘরেও দুই আছে, তাহলে কি লিখলাম ও স্থানীয় মান দুই হয়ে গেল। এরপরের অঙ্কটা করে দিচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে। দেখো দশকের ঘরে কি দেখতে পাচ্ছি দশ কুড়ি তিরিশ, আর এককের ঘরে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, তিরিশ আর পাঁচ। স্থানীয় মানে বিস্তার করে কি লিখবো তিরিশ যোগ পাঁচ লিখবো। এবার এটাকে যোগ করে অঙ্কে লিখবো, তিরিশের সাথে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে পঁয়ত্রিশ, তিরিশের পর একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ। এবার এটাই আমরা কথায় লিখবো, মানে বানান করে লিখবো। পয়ে চন্দ্রবিন্দু অন্তস্থ তয়রফলা হর্ষই তালবস্য পঁয়ত্রিশ লিখে দিলাম। এবার বলেছে দেখো দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, একক দশক, দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান কত? তিন। তাহলে এখানে লিখে দেবো তিন। আর স্থানীয় মান, এই যে স্থানীয় মানে ভেঙে লিখলাম, এটা একক এটা দশক, তাহলে স্থানীয় মান দশকের ঘরে কি হয়ে যাবে? তিরিশ। এখানে লিখে দেবো তিরিশ। এককের ঘরের সংখ্যা প্রকৃত মান, দেখো এটা একক দশক, দশক তো হয়ে গেল, এককের ঘরে কত আছে? পাঁচ, তাহলে এককের ঘরে প্রকৃত মান পাঁচ আর স্থানীয় মান কত? পাঁচ। হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলো। তারপরে আছে দেখো দশকের ঘরে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, আর এককের ঘরে আছে এক, দুই, তিন, চার। কি করব? চল্লিশ আর চার যোগ করব স্থানীয় মানে বিস্তার করে, চল্লিশ যোগ চার, চল্লিশের সাথে চার যোগ করলে কত হবে? চুয়াল্লিশ। চল্লিশের পর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তাহলে এখানে অঙ্কে লিখে দেব চুয়াল্লিশ, চার দশ, চার চুয়াল্লিশ। এবার এখানে তো কথায় লিখতে হবে, এটা চুয়াল্লিশটা বানান করে লিখবো, চয় হর্ষ উন্তস্তয় আকার লয়লে হর্ষই তালব্যস্য চুয়াল্লিশ। এবার কি বলেছে? দশকের ঘরের সংখ্যা প্রকৃত মান, একক দশক, তাহলে এটা তো প্রকৃত মান, দশকের ঘরের সংখ্যা প্রকৃত মান কত? চার, আর স্থানীয় মান কত? চল্লিশ। এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত? চার, আর স্থানীয় মান কত? তারপরেটা আছে দেখো দশকের ঘরে আছে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, মানে দশের কার্ড আছে চারটে, আর এককের ঘরে একের কার্ড আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, তাহলে চল্লিশ আর এখানে সাত। স্থানীয় মানে বিস্তার করে কিভাবে লিখবো? চল্লিশ যোগ সাত, চল্লিশের সাথে সাত যোগ করলে কত হবে? সাতচল্লিশ। এখানে অঙ্কে লিখতে হবে চার দশ সাত সাতচল্লিশ। এবার এখানে কি করব? কথায় লিখবো, দন্ত স একা দশ সাত চ লয় লয় হর্ষই তালব্য স সাতচল্লিশ। এবার বলেছে দশকের ঘরের সংখ্যা প্রকৃত মান ও স্থানীয় মান। এটা প্রকৃত মান একক দশক, দশকের ঘরের সংখ্যা প্রকৃত মান কত? চার, আর স্থানীয় মান কত? চল্লিশ। এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত? সাত, আর স্থানীয় মান কত? সাত। দেখো এইভাবে অঙ্কগুলো তোমাদের করতে হবে। তারপরে দেখো এখানে সংখ্যা, এখানে প্রকৃত মান, এখানে স্থানীয় মান। এই যে সংখ্যাটা দেওয়া আছে দু দশ ছয় ছাব্বিশ, ছাব্বিশে দেখো ছয়টা গোল করা আছে, তার মানে আমাদের এই ছয় সংখ্যাটির প্রকৃত মান আর স্থানীয় মান বের করতে হবে। তাহলে ছয় সংখ্যাটি আমরা দেখো কোন ঘরে আছে? একক দশক, এককের ঘরে আছে ছয়, তাহলে আমাদের এককের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান বের করতে হবে। আমরা যদি ছাব্বিশটা ভাঙি কি কি পাবো? কুড়ি যোগ ছয় পাবো। তাহলে ছয়টা যদি এটা স্থানীয় মানে লিখি তাহলে কি হবে ছয়, আর প্রকৃত মানে লিখলে কি হবে ছয়। তাহলে প্রকৃত মান আর স্থানীয় মান দেখো দুটোতেই হয়ে যাবে ছয়।
তারপরে আছে সাত দশ ছয় ছিয়াত্তর, একক দশক, দশকের ঘরের সংখ্যাটা আমাদের বের করতে বলেছে। তাহলে দশকের ঘরে আছে সাত, দশকের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান বের করবো। ছিয়াত্তর মান, ছিয়াত্তরটাকে যদি আমরা ভাঙি কি কি পাবো? সত্তর আর ছয় পাবো, এটা স্থানীয় মানে পেলাম। আমরা তো সাতের সংখ্যাটা বের করবো, সাতটা আছে দশকের ঘরে, দশকের ঘরে সাতের স্থানীয় মান কত হলো? সত্তর, আর প্রকৃত মান কত? সাত। তাহলে এখানে লিখে দেবো সাত আর স্থানীয় মানে লিখবো সত্তর। তারপরে আছে দেখো আটত্রিশ, একক দশক, এককের ঘরে গোল করা আছে, তার মানে আমাদের এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান বের করতে হবে। এই আটত্রিশ সংখ্যাটি ভাঙলে কি কি পাবো? তিরিশ যোগ আট পাবো। দেখো একক, এককের ঘরের প্রকৃত মান কি হবে? আট হবে, আর স্থানীয় মান কি হয়ে যাবে? আট, তাহলে দুটোই আট। এরপর দেখো এখানে আছে তিরিশ, তিনটা একক দশক, তিনটা আছে দশকের ঘরে, তিনটা গোল করা আছে, তার মানে দশকের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান বের করতে হবে। তিরিশটা ভাঙলে কি পাবো? তিরিশ যোগ শূন্য, এটাই তো পাবো। তাহলে তিনটা বের করতে বলেছে, দশকের ঘরের প্রকৃত মান কি হয়ে যাবে? তিন, আর স্থানীয় মান কি হয়ে যাবে? তিরিশ। তারপরে নিরানব্বই দেওয়া আছে, একক দশক, এককের ঘরে কত আছে? নয়, নয়ে স্থানীয় মান আর প্রকৃত মান বের করতে হবে, মানে এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান। নিরানব্বইটা যদি আমরা ভাঙি কত কত পাবো? নব্বই যোগ নয় পাবো। এবার এককের ঘর বলেছে, এককের ঘরের প্রকৃত মান কি হয়ে যাবে? নয়, আর এখানে দেখো এটা এককের ঘর, একক দশক, তাহলে এককের ঘরের স্থানীয় মান কত আছে? নয়, তাহলে এককের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান দুটোই নয় হয়ে গেল। তারপর আছে বিরাশি, একক দশক, এটা আমাদের দশকের ঘরে বের করতে বলেছে, দশকের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান। বিরাশিটা ভাঙলে কি কি পাবো? আশি যোগ দুই পাবো, এটা আমরা স্থানীয় মানে পেলাম। এবার দশকের ঘরে প্রকৃত মান কত হয়ে যাবে? দেখো আটই আছে, আর এখানে দশকের ঘরে স্থানীয় মান কত আছে? আশি, তাহলে এখানে লিখে দেবো আশি। এইভাবে তোমাদের প্রকৃত মান এবং স্থানীয় মানের অঙ্কগুলো করতে হবে। আশা করছি আমি তোমাদের বোঝাতে পারলাম। দেখো তাহলে তোমাদের উননব্বই নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে নিলাম। এর পরের পৃষ্ঠা অর্থাৎ নব্বই নম্বর পৃষ্ঠায় কি আছে তাহলে দেখে নেওয়া যাক। দেখো নব্বই নম্বর পৃষ্ঠাতেও আবার এরকম অঙ্ক দেওয়া আছে, আমরা যেটা অষ্টআশি নম্বর পৃষ্ঠাতে যেমন অঙ্কগুলো করলাম। ফাঁকা ঘর ঠিক মতো ভর্তি করি, তাহলে তোমরা এগুলো সকলেই পারবে নিজে থেকেই। পঞ্চাশ দেওয়া আছে, পঞ্চাশের সাথে শূন্য যোগ করলে কত হবে? পঞ্চাশ। দেখো এখানে সংখ্যায় দেওয়া আছে আর এখানে কথায় দেওয়া আছে। পঞ্চাশের সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? একান্ন। এখানে সংখ্যায় দেওয়া আছে, এখানে কথায় দেওয়া আছে। পঞ্চাশের সাথে দুই যোগ করলে কত হয়ে যাবে? বাহান্ন। দেখো এখানে সংখ্যায় আর নিচে কথায় দেওয়া আছে। পঞ্চাশের সাথে তিন যোগ করলে কত হয়ে যাবে? তিপ্পান্ন। পাঁচ দশ তিন, তিপ্পান্ন।
ওপরের সংখ্যায় আর নিচে কথায়। পঞ্চাশের সাথে চার যোগ করলে কত হয়ে যাবে? চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, এটা সংখ্যায় লেখা আছে। আর জয় হর্ষ অন্তস্থ একা দন্ত নয় দন্ত নয়, এটা কথায় লেখা আছে। পঞ্চাশের সাথে পাঁচ যোগ করলে হয়ে যাবে পঞ্চান্ন, দেখো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, এটা সংখ্যায় লেখা আছে। আর প ইয় ছয় একা দন্ত নয় দন্ত নয়, এটা কথায় লেখা আছে। পঞ্চাশের সাথে ছয় যোগ করলে কত হয়ে যাবে? ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, এটা সংখ্যায় লিখে দিলাম। আর কথায় লেখা আছে ছয় একা পয় পয় একা দন্ত নয় দন্ত নয় ছাপ্পান্ন। পঞ্চাশের সাথে সাত যোগ করলে কত হয়ে যাবে? সাতান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, দন্ত একা তয় একা দন্ত নয় দন্ত নয় সাতান্ন। পঞ্চাশের সাথে আট যোগ করলে কত হয়ে যাবে? আটান্ন, পাঁচ দশ আট আটান্ন, এখানে সংখ্যা লিখে দিলাম আর নিচে কথায় লেখা আছে। পঞ্চাশের সাথে নয় যোগ করলে কত হয়ে যাবে? উনষাট, পাঁচ দশ নয় উনষাট লিখে দিলাম আর নিচে কথায় লেখা আছে হর্ষ দন্ত নয় মধ্যে একা ট ষাট উনষাট। তারপরে দেখো এখানে দেওয়া আছে উনষাটের সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? ষাট, সংখ্যায় লেখা আছে, এখানে কথায় লেখা আছে। ষাটের সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? একষট্টি, সংখ্যায় লেখা আছে, এখানে কথায় লেখা আছে। একষট্টির সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? বাষট্টি, সংখ্যা লিখে দিলাম, পাশে কথায় লেখা আছে। বাষট্টির সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? তেষট্টি, সংখ্যা লিখে দিলাম আর পাশে কথায় লেখা আছে। তেষট্টির সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? চৌষট্টি, ছ দশ চার, সংখ্যা লিখে দিলাম আর এখানে কথায় লেখা আছে। চৌষট্টির সাথে এক যোগ করলে হয়ে যাবে পঁয়ষট্টি। দেখো এখানে কথায় লেখা আছে পয়জন্যবিন্দু অন্তস্থ মধ্যনস টয় টয় হর্ষ। পঁয়ষট্টির সাথে এক যোগ করলে হয়ে যাবে ছেষট্টি, ছয় একা মধ্যনস টয় টয় হর্ষ। ছেষট্টির সাথে এক যোগ করলে হয়ে যাবে সাতষট্টি, দন্ত সহায়কা ত মধ্যনস টয় টয় হর্ষ। সাতষট্টির সাথে এক যোগ করলে হয়ে যাবে আটষট্টি, আট মধ্যনস টয় টয় হর্ষ আটষট্টি। আটষট্টির সাথে এক যোগ করলে হয়ে যাবে উনসত্তর, হর্ষ দন্ত ন দন্ত স তয় তয় র উনসত্তর। উনসত্তরের সাথে এক যোগ করলে হয়ে যাবে সত্তর, সাথে শূন্য সত্তর, দন্ত স তয় তয় র সত্তর। এইভাবে এই অঙ্কগুলো করতে হবে। এরপর দেখো এখানে দেওয়া আছে সত্তরের সাথে যোগ করতে হবে। সত্তরের সাথে শূন্য যোগ করলে হবে সত্তর, সংখ্যা লেখা আছে কথায় লেখা আছে। সত্তর যোগ এক একাত্তর, সংখ্যা লেখা আছে কথায় লেখা আছে। সত্তরের সাথে দুই যোগ করলে কি হয়ে যাবে? বাহাত্তর, সংখ্যা লেখা আছে এবং কথায় লেখা আছে। সত্তরের সাথে তিন যোগ করলে কত হয়ে যাবে? তিয়াত্তর, দেখো সংখ্যা লিখে দিলাম এবং নিচে কথায় লেখা আছে। সত্তরের সাথে চার যোগ করলে হয়ে যাবে চুয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সংখ্যা লিখে দিলাম এবং কথায় লেখা আছে।
সত্তরের সাথে পাঁচ যোগ করলে হয়ে যাবে পঁচাত্তর। নিচে দেখো কথা লেখা আছে। সত্তরের সাথে ছয় যোগ করলে হয়ে যাবে ছিয়াত্তর। সত্তরের সাথে সাত যোগ করলে হয়ে যাবে সাতাত্তর। দেখো নিচে এখানে কথা লিখে দেওয়া আছে। সত্তরের সাথে আট যোগ করলে হয়ে যাবে আটাত্তর। দেখো নিচে কথা লিখে দেওয়া আছে। আর সত্তরের সাথে নয় যোগ করলে হয়ে যাবে উনআশি, লিখে দিলাম এবং নিচে কথা লিখে দেওয়া আছে। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। ভালোভাবে দেখবে যে কিসের সাথে কত যোগ করতে বলেছে, তারপরে তোমরা এগুলো লিখবে, দেখবে নিজেরাই সহজেই পেরে যাচ্ছ। তাহলে তোমাদের উননব্বই এবং নব্বই নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।